তিনটি এক্সিও আজকে, তাই না?
জি, আজকে তিনটি এক্সিও, তার মধ্যে একটি হচ্ছে হাইব্রিড।
ওকে।
এক্সিও বলতে এটা হচ্ছে এক্সিও ফিল্ডার, আমরা হাইব্রিডটার সামনেই আছি। এটা একদমই লেটেস্ট জেনারেশনের গাড়ি, হাইব্রিড টেকনোলজির সাথে প্রজেকশন এলইডি হেডলাইট।
ওকে। Black interior as usual.
এই গাড়িটা G, as usual new শেপের ব্যাক ইন্টেরিয়র, খুবই গর্জিয়াস, রিয়ার কন্ডিশন একদম ফ্রেশ। আর এই গাড়িটার প্রত্যেক কম্পোনেন্ট একদম অরিজিনাল অবস্থায় আছে। আমি বুট স্পেসও দেখিয়ে দিচ্ছি। যেহেতু হাইব্রিড গাড়ি, সো এই গাড়িগুলোতে লিটারে অনেক মাইলেজ পাওয়া যায়, সিএনজি এলপিজির কোনো প্রয়োজন নাই, আপনার বুট স্পেসটা বেশি থাকতেছে।
আচ্ছা।
এটা আবারও মেনশন করে দিই, এটা 2016 মডেলের টয়োটা এক্সিও ফিল্ডার, নিউ শেপের, 2022-এর রেজিস্ট্রেশন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 18,90,000 টাকা।
ওকে।
অ্যান্ড যারা হচ্ছে অকটেন ড্রাইভের মধ্যে এক্সিও খুঁজছেন তাদের জন্য আমাদের বেস্ট অপশন আছে। এটা হচ্ছে 2010-এর মডেল উইথ গ্রিন সিলেকশনের এইচআইডি হেডলাইট। এই গাড়িটা 2016-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা সেম হোয়াইট কালারের অ্যান্ড ইন্টেরিয়র হচ্ছে বেজ কালার, খুবই সুন্দর ডেকোরেশন ইন্টেরিয়র।
ওয়াও, দারুণ।
আর এই গাড়িটা সিএনজি কমপ্লিট করানো আছে, বাট ব্যাক স্পেসে একটু জায়গা কম, তাই আমরা সিএনজি কন্ডিশনটা দেখাইতে পারতেছি না। অবশ্যই গাড়িটার রিকোয়েস্ট থাকবে পার্সোনালি, প্র্যাকটিক্যালি হচ্ছে শোরুমে এসে দেখার। আবার মেনশন করে দিই, এই গাড়িটা হচ্ছে 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 16,30,000 টাকা।
ওকে, লাস্ট কি গাড়ি?
হ্যাঁ, last but not the least, এটা হচ্ছে সিলভার কালারের। এই গাড়িটাও 2010-এর মডেল। এই গাড়িটা আর সাদা গাড়িটার প্রাইস একদম সেম। এই গাড়িটা হচ্ছে ইন্টেরিয়রটা গ্রে কালারের, এটার ইন্টেরিয়রটা একদম fresh, black and grey combination, সাথে soft touch AC panel. Rear কন্ডিশনও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে, সাথে আমরা সিট কভার কমপ্লিট করে রাখছি। আর এটারও বুট স্পেস দেখিয়ে দিই। এই গাড়িটা হচ্ছে পিওর অকটেন ড্রাইভের গাড়ি আর একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে।
ফ্রন্ট প্যানেল দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে, steering fully feature loaded and fresh.
ওকে।
আবারও মেনশন করে দেই, এই গাড়িটা হচ্ছে টয়োটা এক্সিও এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 16,30,000 টাকা।
16 লক্ষ 30।
মানে একই দামে হচ্ছে দুই ক্যাটাগরির গাড়ি, যার যেটা পছন্দ নিতে পারেন।
আর ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে। অ্যান্ড গুগল ম্যাপ থেকে এইচএস কার সেন্টার লিখে সার্চ করবেন, ইজিলি আমাদের শোরুমে আসতে পারবেন।
ঠিক আছে, ভালো।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।